আবু লাহাবের ইন্তেকালের পরে
কালের পরে
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে স্বপ্নে দেখছেন।
স্বপ্ন দেখছেন, কি দেখছেন?
কি দেখছেন? স্বপ্নে।
স্বপ্নে স্বপ্ন দেখছেন কি?
স্বপ্নে দেখছেন কি? স্বপ্নে আবু লাহাব জাহান্নামের আগুনের মধ্যে লিলিয়ান অগ্নিতে জ্বলতেছে, লিলিয়ান অগ্নিতে জ্বলে, জল অবস্থায়।
আবু লাহাব জাহান্নামের আগুনের মধ্যে অগ্নিতে জ্বলতেছে, লিলিয়ান অগ্নিতে জ্বলে জল অবস্থায়।
তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করল, আবু লাহাব তোমার কি অবস্থা?
তখন রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলো, আবু লাহাব তোমার কি অবস্থা?
কো আমার তো করুণ পরিস্থিতি, আমি জাহান্নাম লিহিলিয়ান অগ্নিতে জ্বলন্ত অবস্থায় প্রতি সপ্তাহ প্রতি সোমবার আমার দুই আঙ্গুল থেকে কিছু পানি বাইর হয়, ওই পানিগুলি যদি আমি পান করি দ্বিগুণ শাস্তি কমে যায়।
করুণ পরিস্থিতি, অবস্থায় প্রতি সপ্তাহ প্রতি সোমবার দুই আঙ্গুল থেকে পানি বাইর হয়, পান করি শাস্তি কমে যায়।
কারণ কয় শোনো,
কারণ শোনো,
আমার এতিম ভাতিজা মুহাম্মদ যখন দুনিয়াতে আসলেন ভূমিষ্ঠ হলেন, আমার এতিম ভাতিজা মুহাম্মদের খুশিতে আমি আমার বাদী সুফিয়াকে আজাদ করে দিয়েছি।
মুহাম্মদ যখন দুনিয়াতে আসলেন হলেন, খুশিতে আজাদ করে দিয়েছি।
আমার বাদী সুফিয়াকে আজাদ করে দেওয়ার কারণে আমার রব আমার উপর একটু সন্তুষ্ট হয়েছেন।
হয়েছেন
ওই আমার এতিম ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের ভালোবাসায়
ভালোবাসাই
আল্লাহ রাব্বুল আলামিন ওই প্রতি সোমবার এই দুইটি আঙ্গুল থেকে কিছু পানি বাইর হয়, ওই পানিগুলি আমি যদি পান করি জাহান্নাম আগুন দুই গুণ হালকা হয়ে যায়।
বাইর হয়, পান করি
দেখছেন, শুধু দুইটা আঙ্গুল তুলে কি মামি ওই যে মানে বাদিকে আজাদ করে দিছেন, আল্লাহ পাক এটার উপর খুশি হয়, মানে তো দুই আঙ্গুল থেকে কিছু পানি বাইর হয়, ওই পানিগুলো পান করলে আল্লাহ পাক তার আযাব কমিয়ে দেয়, আযাব কমাই দেয়।
দেখছেন আঙ্গুল তুলে কি ওই যে মানে বাদিকে আজাদ করে দিছেন, আল্লাহ পাক খুশি হয়, পানি বাইর হয়, আযাব কমে দেয়, আযাব কমাই দেয়।
আর এই আবু আবু লাহাব যদি ইসলাম গ্রহণ করতেন, ধর্ম গ্রহণ করতেন, এতিম বাতিজার খেদমত করতেন সারা জীবন, এতিম বাতিজার হাতে কালিমা পরে মুসলমান হতেন, তাহলে আবু লাহাবের মান মর্যাদা কোথায় উঠত আল্লাহ ছাড়া কেউ জানে না।
এই লাহাব যদি ইসলাম গ্রহণ করতেন, ধর্ম গ্রহণ করতেন, সারা জীবন মুসলমান হতেন, মর্যাদা আল্লাহ ছাড়া কেউ জানে না।
এখানে ওলামায়ে কেরাম ওলামায়ে কেরাম ফোকাহায়ে কেরাম মাসআলা ইস্তেমবাদ করেছে, কোন মুসলমান যদি কোন মুসলমান যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশিতে,
ওলামায়ে কেরাম ফুকাহায়ে কেরাম বাদ করেছে, মুসলমান যদি মুহাম্মদ রাসূলুল্লাহ খুশিতে
মুহাম্মদের জন্মে খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেরকম সেই পরিমাণ কি যা যার প্রতিদান আল্লাহ দান করবে।
খুশি হয়, সেই পরিমাণ কি তার আল্লাহ দান করবে।
যদি মুহাম্মদের সে আদর্শ যদি মানতে পারি আমরা, আল্লাহু আকবার, আল্লাহ আমাদের জন্য কি রেখেছেন।
পারি আমরা আমাদের জন্য কি রেখেছে?
অথচ মুহাম্মদ আদর্শ বলতে আমাদের কাছে কিছু আছে?
কিছু আছে নাই, কিছু নাই।
নাই, কিছু নাই। আল্লাহ রাসূল বলছেন, মানা হাব্বা সুন্নতি ফাকাদা হাব্বানি ওয়া মানা হাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আল্লাহ রাসূল বলছেন,
যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসলো, যে আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে।
যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, যে আমাকে ভালোবাসে সে আমার
একটা সুন্নত, এই যে আমরা মেসওয়াক করি না, মেসওয়াক একটা সুন্নত রাসূলুল্লাহর।
একটা সুন্নাত। এই যে আমরা মেসওয়াক করি, মেসওয়াক একটা সুন্নাত রাসূলুল্লাহ।
এটা ছোটোগুলা, ছোটো সুন্নতের কথা বলতেছি।
ছোট সুন্নতের কথা বলতেছি, আর কম চিন্তা করেন না, মাথায় টুপি দেওয়া সুন্নত না?
আর কমপক্ষে ছোটো সুন্নতগুলো আপনি চিন্তা করেন না। মাথায় টুপি দেওয়া সুন্নত না? মাথায় টুপি দেওয়া কি সুন্নত?
মাথায় টুপি দেওয়া কি সুন্নত?
মুখে দাঁড়িয়ে রাখা সুন্নত।
মুখে দাঁড়িয়ে রাখা সুন্নত।
নেস পোশাক পাঞ্জাবি পরা কি সুন্নত?
পাঞ্জাবি পরা সুন্নত।
আল্লাহ বলছে যে এই ব্যক্তি মেসওয়াক করবে, মেসওয়াক করে অজু করবে, ওই অজু দিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলম তাকে এক রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব দান করবে।
আল্লাহ তো বলছে যে ব্যক্তি মেসওয়াক করবে, মেসওয়াক করে ওযু করবে, ওই ওযু দিয়ে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
যে মেসওয়াকবিহীন মেসওয়াকবিহীন অজু করে নামাজ পড়ে, অর্থাৎ আপনি মেসওয়াক ছাড়া যদি অজু করে নামাজ পড়েন এক রাকাতে এক রাকাতের সওয়াব, আর মেসওয়াক করে যদি আপনি অজু করেন, অজু করে নামাজ পড়েন, এক রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব আল্লাহ আপনার আমল নামা দান করবে।
যে মেসওয়াক বিহীন মেসওয়াক বিহীন ওযু করে নামাজ পড়ে, আপনি মেসওয়াক ছাড়া ওযু করে নামাজ পড়েন এক রাকাতে এক রাকাতের সওয়াব, আর মেসওয়াক করে যদি ওযু করেন, ওযু করে নামাজ পড়েন, এক রাকাতে সত্তর রাকাত নামাজের সওয়াব আপনার আমলনামা দান করবে।
সত্তর রাকাত নামাজ কি আমরা সাধারণ করতে পারি?
আমরা সাধারণ করতে পারি?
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 আল্লাহু আকবার। একটা সুন্নতের দাম আল্লাহর কাছে কত বেশি।
আল্লাহ একটা সুন্নতের দাম আল্লাহর কাছে কত বেশি।
একটা টুপি মাথায় দেন, আল্লাহু আকবার, কি যে সওয়াব।
একটা টুপি মাথায় দেন, আল্লাহু আকবার, কি যে সওয়াব।
পাঞ্জাবি গায়ে দেন, কি যে সওয়াব।
পাঞ্জাবি গায়ে দেন, কি যে সওয়াব।
দাওয়াতি কাজ করেন, একজন মানুষকে নামাজ পড়ার জন্য বলেন, সেই যদি আপনার কথায় নামাজ পড়ে, সে আপনি আপনি নামাজ পড়ে যতটুকু সওয়াব পাইছেন, ওই ব্যক্তিকে নামাজ পড়ায় সেই ততটুকু সওয়াব আল্লাহ পাক আপনার আমল নামায় দান করছে।
দাওয়াতি কাজ করেন, মানুষকে নামাজ পড়ার জন্য বলেন, নামাজ পড়ে, নামাজ পড়ে যতটুকু সওয়াব পাইছে, ওই ব্যক্তিকে নামাজ পড়ায় সে আমল নামা দান করছে।
যাক, আমি আমার পূর্বের।
যা আমি আমার পূর্বে।